ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্যে এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে ভগবান শ্রীবিষ্ণু ও পক্ষীরাজ গরুড়ের কথোপকথন। যাদের পুত্র নেই, শুধু কন্যা সন্তান, তাদের কি হবে? আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী রাধে রাধে। যাদের পুত্র নেই, শুধু কন্যা সন্তান, তাদের কি হবে? আসুন আমরা জেনে নিই এই প্রশ্নের সঠিক ও শাস্ত্রসম্মত উত্তর। একদিন বৈকুণ্ঠধামে পক্ষীরাজ গরুড় অত্যন্ত চিন্তিত মুখে শ্রীবিষ্ণুর পদসেবা করছিলেন। শ্রীবিষ্ণু জিজ্ঞেস করলেন, হে পক্ষীরাজ, তোমার মনে কিসের সংশয়? গরুড় জোড় হাতে বললেন, হে প্রভু, আপনি বলেছেন পুত নামক নরক থেকে যে ত্রাণ করে সেই পুত্র, তাই পুত্রই পিণ্ডদান করে পিতাকে স্বর্গে পাঠায়। কিন্তু জগতে এমন অনেক ধার্মিক মানুষ আছেন যাদের কোনো পুত্র নেই, কেবল কন্যা সন্তান আছে। তবে কি সেই সব পিতামাতা মৃত্যুর পর নরকে যাবেন? তাদের কি মুক্তি নেই? তাদের শ্রাদ্ধ কে করবে? শ্রীবিষ্ণুর উত্তর, কন্যা ও দৌহিত্রের মহিমা। শ্রীবিষ্ণু তখন মুচকি হেসে বললেন, হে গরুড়, এই ভ্রান্ত ধারণা ত্যাগ করো। আমার সৃষ্টিতে পুত্র ও কন্যার কোনো ভেদ নেই। যদি কোনো ব্যক্তির পুত্র না থাকে, তবে তার কন্যা অথবা দৌহিত্র, কন্যার পুত্র বা নাতি শ্রাদ্ধ করার সম্পূর্ণ অধিকারী। প্রভু বিষ্ণু তখন গরুড় পুরাণের প্রেতখণ্ড এবং স্মৃতিশাস্ত্রের নিয়ম ব্যাখ্যা করে শ্লোক শোনালেন। শ্লোক মনুসংহিতা ও গরুড় পুরাণের সারাংশ। যথৈব আত্মা তথা পুত্রঃ পুত্রেণ দুহিতা সমা তস্যাম আত্মনি তিষ্ঠন্ত্যাম কথম অন্যো ধনম হরেত। অর্থাৎ পিতা যেমন নিজের আত্মা, পুত্রও তেমনি পিতারই আত্মার স্বরূপ, আর কন্যাও পুত্রের সমান। সুতরাং যে পিতা নিজের কন্যার রূপে পৃথিবীতে বর্তমান, তার সম্পত্তি বা পিণ্ডদানের অধিকার অন্য কেউ কেন পাবে? অর্থাৎ কন্যাই তা পাবে। শ্রীবিষ্ণু আরও বললেন, পুত্রহীন ব্যক্তির জন্যে তার দৌহিত্র কন্যার ছেলে পিণ্ডদান করলে তা পুত্রের পিণ্ডদানের মতোই ফলদায়ক হয়। অকৃতা বা কৃতা বাপি ইয়ং বিন্দেত সদৃশাৎ সুতম পৌত্রী মাতা মহস্তেন দদ্যাৎ পিণ্ডম হরেদ্ধনম। বিবাহিতা কন্যার পুত্র মানে নাতি তার নানা নানির মানে মাতামহ মাতামহীর জন্যে পিণ্ডদান করতে পারবে এবং তাতে তারা বৈকুণ্ঠ লাভ করবেন।
ধর্মদত্ত ও তার কন্যা সুমতির কথা। শ্রীবিষ্ণু বিষয়টি বোঝানোর জন্য একটি প্রাচীন কথা বললেন। এক গ্রামে ধর্মদত্ত নামে এক পরম ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি সারা জীবন পূজা অর্চনা করতেন, কিন্তু তার মনে একটাই দুঃখ ছিল, তার কোনো পুত্র ছিল না। তার কেবল একটি গুণবতী কন্যা ছিল, যার নাম সুমতি। ধর্মদত্তের বয়স হল। তিনি মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে প্রিয় স্ত্রীকে বললেন, আমার দুর্ভাগ্য, আমার মৃত্যুর পর আমাকে কে জল দেবে? আমার বংশে বাতি দেওয়ার কেউ রইল না। আমি নিশ্চয়ই পুত নরকে পচে মরব। তার কন্যা সুমতি এই কথা শুনে এক ঋষির কাছে গেলেন। ঋষি বললেন, মা, তুমি কেন কাঁদছ? শাস্ত্র বলে পুত্রিকা পুত্র পুত্রের সমান। তুমি তোমার পিতাকে কথা দাও যে তোমার গর্ভে যে সন্তান হবে সেই তার পিণ্ডদান করবে। পিতার মৃত্যুর পর সমাজের লোকেরা বলতে লাগল, এর তো ছেলে নেই, এর আত্মার মুক্তি হবে না। কিন্তু সুমতি সাহসিকতার সাথে পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন, শাস্ত্রানুসারে মন্ত্রহীন বা প্রতিনিধি দ্বারা। পরবর্তীতে সুমতির একটি পুত্র হল। সেই পুত্র বড় হয়ে গয়াতে গিয়ে ভক্তিভরে তার নানা ধর্মদত্তের নামে পিণ্ডদান করল। ফলাফল, সেই রাতেই ধর্মদত্ত দিব্য শরীরে স্বপ্নে এসে কন্যাকে দেখা দিয়ে বললেন, মারে, তোর পুত্রের দেওয়া পিণ্ডে আমি তৃপ্ত হয়েছি। যমরাজ আমাকে সসম্মানে স্বর্গে নিয়ে যাচ্ছেন। আমি আজ বুঝলাম পুত্র আর কন্যায় কোনো তফাত নেই। তুই আমার প্রকৃত সন্তান। গরুড় পুরাণের বিধি, শ্রাদ্ধের অধিকারীকে। গরুড় পুরাণে স্পষ্ট একটি তালিকা দেওয়া হয়েছে যে পুত্র না থাকলে কে কে শ্রাদ্ধ করতে পারবে। ক্রম কি নিম্নরূপ: ১. জ্যেষ্ঠ পুত্র। ২. কনিষ্ঠ পুত্রগণ। ৩. পুত্রের অভাবে পৌত্র, মানে ছেলের ছেলে। ৪. পৌত্রের অভাবে প্রপৌত্র। এদের কেউ না থাকলে পত্নী, মানে স্ত্রী। পত্নী না থাকলে কন্যা, মানে মেয়ে। কন্যা না থাকলে দৌহিত্র, মানে মেয়ের ছেলে। এরা কেউ না থাকলে ভাই বা ভাইপো। শাস্ত্রে বলা হয়েছে, পুত্রাভাবে চ পত্নী স্যাৎ তদ্ভাবে চ সদোদরহ। পুত্র না থাকলে স্ত্রী শ্রাদ্ধ করতে পারেন, আর স্ত্রী অক্ষম হলে বা না থাকলে কন্যা শ্রাদ্ধের সম্পূর্ণ অধিকারিণী। শ্রীবিষ্ণু গরুড়কে বললেন, হে খগেশ্বর, যারা পুত্র নেই বলে হাহাকার করে তারা আসলে মায়ার বশবর্তী। কন্যা যদি ভক্তিভরে পিতামাতার সেবা করে এবং মৃত্যুর পর শ্রাদ্ধ করে বা করায়, তবে সেই পিতামাতা অবশ্যই মোক্ষ লাভ করেন। ভক্তি ও শ্রদ্ধাই হল আসল। লিঙ্গভেদ শরীরের, আত্মার নয়। যাদের পুত্র নেই তাদের ভয়ের কোনো কারণ নেই। কন্যা বা কন্যার সন্তান নাতি পিণ্ডদান করলে তা 100 ভাগ গ্রাহ্য হয় এবং আত্মা শান্তি পায়। তো সুধীবৃন্দ, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।
আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে বল, প্রেম সে বলুন রাধে রাধে, জয় রাধে।